বাংলাদেশের গাজীপুরে পবিত্র ঈদে মিলাদুন্নবী ও জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাকের পার্টির গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল কবির জানান,
রহমতুল্লাহ বরকাতুহ। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দেদি সাহেবের পক্ষ থেকে আপনাদের সকল মিডিয়া ব্যক্তিত্ব এবং সকলকে আন্তরিক মোবারকবাদ এবং জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের সকলকে শুভেচ্ছা। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী এবং আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজকের এই সাংবাদিক সম্মেলন। আগামী মাসের 17 এবং 18 জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমরা এই গাজীপুরে 5টি সংসদীয় আসন, এই 5টি সংসদীয় আসনের মধ্যে 4টি সংসদীয় আসন গাজীপুর জেলার মধ্যে। আমি আমার সম্মানিত জেলার সভাপতি এবং আমি সাধারণ সম্পাদক হিসাবে আমি আপনাদেরকে 17 এবং 18, 17 তারিখ এবং 18 তারিখ আপনাদেরকে আমরা সকল সাংবাদিক ভাইদেরকে এবং সকল মিডিয়া ব্যক্তিত্ব আপনাদেরকে সকলকে দাওয়াত করব দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এবং জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব সারা বাংলাদেশে আগামী মাসের 7 তারিখ থেকে প্রত্যেকটি ইউনিয়নে জনসভা এবং জনসভার মধ্যে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের দেশবাসীর উদ্দেশ্যে যে মহামূল্যবান বাণী এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান সাহেবের এ দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার এবং অর্থনৈতিকভাবে মানুষকে মুক্তি দেওয়ার যে মহামূল্যবান বাণী, এই বাণী আমরা প্রচার করব এবং আমরা জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের নির্দেশে এবং জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমরা প্রতিটি ইউনিয়নে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান এগুলো আমরা সিলেকশন করব।
বাংলাদেশ থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট, আনন্দ বার্তা।